আজকে রজব মাসের আরবি তেইশ তারিখ মঙ্গলবার। যেই কোনো সময় আপনি সুযোগ পাবেন, ভিডিওটি দেখছেন দিন অথবা রাত, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে শুধুমাত্র তিনবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনার জীবনে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ গুনাহ মাফের দোয়াটি অবশ্যই আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, ঘন্টার পর ঘন্টা ফেসবুক, টিকটক, নাটক, সিনেমা এগুলো দেখে দেখে চোখগুলোকে একেবারে অপবিত্র করে ফেলেছেন। আজকে মঙ্গলবারে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি এই মন থেকে পড়লেই চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গান বাজনা, ফেসবুক, টিকটক, নাটক, সিনেমার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে পবিত্র করে দেবে, নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা আওয়াজ এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, যত গুনাহের কথা এই মুখ দিয়েও বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের সমস্ত গুনাহগুলো, অন্তরের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে আল্লাহ পবিত্র করে দেবে, নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই অন্তরে আর থাকবে না। তাহলে অবশ্যই অতীতের সমস্ত পাপের অধ্যায় যদি আপনি আজকে মঙ্গলবারে মুছে ফেলতে চান, এই আমলটি, এই দোয়াটি আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন, অজু ছাড়াও আপনি এই দোয়াটি পাঠ করতে পারবেন। আবারও বলছি, আমি বলি নাই, নবীজি বলেছেন এই দোয়া পড়লে জীবনের গুনাহগুলো ক্ষমা হয়। তাই সহিশুদ্ধভাবে আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন, আমি মাত্র পড়িয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত, চতুর্দিক থেকে অভাব অনটন চলে আসছে। অনেকে বলে হুজুর ইনকাম করে ঘরের মানুষ, কিন্তু ইনকামে কোনো বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে, ঋণগ্রস্ত লেগেই থাকে। তাহলে আপনাদের পরিবার সংসারে অর্থের উপরে, টাকা পয়সার উপরে, রিজিকের উপরে বাধা আছে। আজকে মঙ্গলবারে নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার দোয়া যদি আপনি মন থেকে পড়তে পারেন, রিজিকের সমস্ত বাধাগুলোকে আল্লাহ কেটে দিয়ে ধন সম্পদ আপনাকে দিবে, রিজিক দিবে। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে সবার স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাদেরকে ধনী বানাবে ইনশাআল্লাহ। দোয়াটিও পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, অনেকে আছে বলে হুজুর কত দোয়া করলাম আল্লাহর কাছে, কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। আজকে এমন একটা দোয়া পড়িয়ে দেব মঙ্গলবারে, যেই দোয়ার ব্যাপারে নবীজি আল্লাহর কসম করে বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে, যেই কোনো দোয়া করলে মনের আশা আল্লাহ পূরণ করে, দোয়া কবুল করে, ভাগ্য পরিবর্তন করে দেয়। ওই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়ার কথাটাও আজকে বলে দেব ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন এই দোয়াটি পড়ে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। তাহলে অবশ্যই আপনারা এই শ্রেষ্ঠ আজকে মঙ্গলবারের রজব মাসের আরবি তেইশ তারিখ, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যখনই ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে আপনারা কথাগুলো শুনে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন আমল করে যে ব্যক্তি সঠিকভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ তার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয়। নবীজি বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়া এমন জিনিস, আমল করে যখন আপনি দোয়া করবেন, আপনার ভাগ্যে যদি রিজিক নাও থাকে আল্লাহ রিজিক দিবে, রিজিক চাইলে। আপনার ভাগ্যে যদি হায়াত কম থাকে আল্লাহ হায়াত দিবে, অসুস্থ থাকে আপনার জীবনে ভাগ্যে আল্লাহ সুস্থ করে দেবে। যেটা আপনার রিজিকে নাই আল্লাহর কাছে চাচ্ছেন দোয়া করে আল্লাহ সেটাও দিয়ে দেবে। তাই মনোযোগ সহকারে আমলগুলো করে আমরা আপনাদের সবার জন্য প্রাণ খুলে আপনার জন্যেও দোয়া করব, আল্লাহ কবুল করবে। সর্বপ্রথম আজকে রজব মাসের তেইশ তারিখ মঙ্গলবারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি পাঠ করব। শুধু পাঠ করলেই চলবে না, আপনি বলতে হবে আল্লাহর কাছে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো গুনাহের দিব না, গুনাহের দিকে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। মানে প্রথমে আপনি মন থেকে তাওবাতুন নাসুহার নিয়তটা করতে হবে। কিভাবে? মানে বলতে হবে আল্লাহ, বলুন আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলে আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে হবে। এটাকেই বলে তাওবাতুন নাসুহা। আর এভাবে মন থেকে তাওবা করার জন্যেই আল্লাহ তাআলা বলেছেন, নবীজিও বলেছেন। তাহলে আশা করি আপনি বলতে পেরেছেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা সর্বপ্রথম গুনাহ মাফের দোয়াটি একসঙ্গে আমরা পাঠ করি, কিন্তু সর্বপ্রথম দুরূদ শরীফ পড়তে হবে। তার আগে দুরূদ শরীফ পাঠ না করলে আপনার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে, আসমানে পৌঁছবে না আল্লাহর কাছে। নবীজি বলেছেন, যেই দোয়ার শুরুতে দুরূদ পাঠ করা হয় না, সেই দোয়া ঝুলন্ত অবস্থায় থাকে। আর যেই দোয়ার শুরুতে দুরূদ শরীফ পাঠ করা হয়, ওই দোয়াটা আল্লাহর কাছে আসমানে চলে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম তিনবার আমরা এই দুরূদ শরীফটা পাঠ করব। তিনবার যে আপনি দুরূদ শরীফটি পাঠ করবেন, আপনার কি সওয়াব হবে, কি পাবেন শুনুন। নবীজি বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করে দিবে, তিরিশটা গুনাহকে আপনার কেটে দিবে, তিরিশটা নেকি আল্লাহ আমলনামায় লিখে দিবে এবং একজন ফেরেশতা আপনার দুরূদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজায় পৌঁছে যাবে। আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরূদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি তখন আপনার দুরূদকে কবুল করবে এবং নবীজি খুশি হয়ে যাবে। আপনার নাম ধরে নবীজি আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো দোয়াটি এখন পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ আপনার জীবনের যৌবনের প্রকাশ্যে গোপনের ছোট বড় কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছেন আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ভুল করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। পাঠ করুন দোয়াটি, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু ওয়া দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু কাহু ওয়াজিল্লাহু ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, নবীজির শেখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি মন থেকে পাঠ করুন। এই দোয়া পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। সাহাবাই কেরামরা যখন অভাবের মধ্যে পড়ে যেতেন, নবীজির কাছে আসতেন আর নবীজি এই ছোট্ট দোয়াটি পাঠ করিয়ে দিতেন। এই দোয়া পাঠ করার পর থেকে আল্লাহ চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিয়েছে, রিজিকের সকল বাধাগুলোকে কেটে দিয়েছে, আর রিজিক চলে এসেছে, ধনী হয়েছে, অভাব দূর হয়েছে। পাঠ করুন দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আল্লাহ আপনার দোয়াকে কবুল করবে, মনের আশাকে পূরণ করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি আপনি মন থেকে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে দোয়াগুলো পাঠ করতে পেরেছেন। এখন আপনি দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে আমরা একসঙ্গে আপনাদের সবার জন্য দোয়া করব। কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাই এবং মহিলা মা বোনেরা যারা প্রতিদিনের আমলগুলো করে আল্লাহর কাছে প্রতিদিন নিষ্পাপ হয়ে যাচ্ছে, আল্লাহ তাদেরকে পছন্দ করে। কতই না ভাগ্যবান আপনারা যারা আমলটি করেছেন, গান বাজনা সিনেমা টিকটক সবগুলোকে ছেড়ে দিয়ে মনোযোগ সহকারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটি করেছেন। আল্লাহ আপনাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত এই শ্রেষ্ঠ মহামূল্যবান আমলগুলো করে কলিজা শীতল করে আল্লাহর প্রিয় হয়ে থাকার তৌফিক দান করুক। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলুন আমরা এক্ষুনি দোয়া করছি, দুরূদ শরীফ তিনবার পড়ে তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মুনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মঙ্গলবার রজব মাসের তেইশ তারিখ, তোমার বান্দা বান্দিরা আজকে মঙ্গলবারের আমলটি সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে দিন অথবা রাত করেছে, আল্লাহ আমলকে কবুল করো। আয় আল্লাহ, যত ভুল ত্রুটি আছে সমস্ত ভুল ত্রুটি আমলের ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দির যারা আমলটি করেছে, ও আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে দিনের আলোতে রাতের আধারে, ও আল্লাহ আমরা ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। আল্লাহ আমাদের জীবনের যৌবনের সকলের গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আল্লাহ আমাদের অনেকের মা নাই, মা হারা এতিম, অনেকের বাবা নাই, বাবা হারা এতিম। ও আল্লাহ আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, সবার অভাব অনটন দূর করে দাও, সবার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, টাকা পয়সার ব্যবস্থা করে দাও, ধন সম্পদের মালিক আল্লাহ সবাইকে তুমি বানিয়ে দাও, সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। যাদের ছেলে সন্তান, ভাই ব্রাদার, ছেলে সন্তান, হাজব্যান্ড কিংবা বাবা বিদেশে বিরাজ্যে থাকে, কাজকর্ম করে, ইনকাম করে, আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও, সবার স্বাস্থ্যকে আল্লাহ তুমি ভালো রাখো। সংসারের জন্য আল্লাহ আমাদের ঘরের মানুষ কত কষ্ট করে বিদেশে আছে, দূর দূরান্তে আছে, কাজকর্ম করে, ব্যবসা করে, দেশে আছে, ও আল্লাহ চাকরি করে, ও আল্লাহ যারাই ইনকাম করে তাদের স্বাস্থ্যকে ভালো রাখো, বড় বড় বিপদ আপদগুলো কেটে দিও। আয় আল্লাহ তাদের হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দিও। তারা ইনকাম করে দেখা আমরা ঘরের মানুষ ঠিক মতো খেতে পারি, তোমাকে ডাকতে পারি, পর্দা বসিদায় থাকতে পারি, সয় সম্মানে বেঁচে আছি। ও আল্লাহ আমাদের ঘরের যারা ইনকাম করে সবাইকে তুমি ভালো রাখো, সবার রিজিকের মধ্যে বরকত দিও, সবাইকে বিপদ আপদ থেকে হেফাজতে রাখো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার ভাই বোন, মহিলা, মা বোনেরা হাত উঠিয়েছে, যার মনের মধ্যে যেই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, ও আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, প্রত্যেকটা বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত দান করে দাও। আল্লাহ যারা বৃদ্ধ দাদা দাদি, নানা নানি, চাচা চাচি হাত উঠিয়েছে, আমলটি করেছে, ও আল্লাহ বৃদ্ধ মানুষের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ বৃদ্ধ মানুষ যখন তোমার কাছে হাত ওঠায়, তুমি নাকি দোয়া কবুল করো, না হয় লজ্জা করে তোমার কাছে। ও আল্লাহ তুমি শরম পাও। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ দাদা দাদি যারা আছে, বৃদ্ধ মানুষ, চাচা চাচি যারা আছে হাত উঠিয়েছে, ও আল্লাহ তাদের হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দাও, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, তাদের প্রতি তুমি রাজি এবং খুশি হয়ে যাও। কত মানুষ ঘরের মধ্যে অসুস্থ হয়ে কষ্ট পায়, আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও। আমরা যারা হাত উঠিয়েছি জীবনে কখনো যাতে ঘরের মধ্যে অসুস্থ হয়ে কষ্ট না পাই সেই তৌফিক দাও। আয় আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও। যারা আল্লাহ বিপদের মধ্যে আছে আল্লাহ সকলকে বিপদ থেকে উদ্ধার করে দাও। যারা অভাবের মধ্যে আছে অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ যাদের মনের মধ্যে শান্তি নাই মনের মধ্যে শান্তি করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা যারা আমলটি মন থেকে করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও। সবাই কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং একটি ভিডিওতে লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সবচেয়ে সুখী দুনিয়ার মধ্যে বানাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।